আসসালামু আলাইকুম। আমার হাতে কিছু টাকা দেখতে পাচ্ছেন আপনারা। এই টাকাগুলো কিভাবে সংগ্রহ হচ্ছে, কিভাবে কার জন্য হচ্ছে সেটা একটু দেখাবো আপনাদের। আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো নাই।
ও, কি অবস্থা? মেয়েকে কোলে নিয়ে কোথায় যাচ্ছেন?
কোথায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও।
আচ্ছা, তুমি কি চোখে দেখতে পাচ্ছ?
না।
চোখে তো দেখতে পাচ্ছ না। আচ্ছা, আবার আপনার কাছে আসলাম। বিষয়টা হচ্ছে যে এই যে এই টাকাটা রাখেন। নামো তো বাবু, একটু নামো তো, তুমি নামো। টাকাটা গোনেন, জোরে গুনেন, জোরে গুনেন।
7, 8, 9, 10, 5000।
10। কত আছে? 5000 টাকা।
জি।
এই 5000 টাকা আমার একজন সম্মানিত প্রবাসী ভাই, তার কষ্টটা একটু বলি।
জি।
আপনার মেয়ে যেমন ব্রেন টিউমার, সে অন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছে না।
জি। জি।
তার মা, সেই সম্মানিত প্রবাসী ভাইয়ের মা ব্রেন টিউমার আক্রান্ত ছিলেন।
জি।
তিনি আসলে তার দুঃখটা বুঝেন।
জি।
আপনার মেয়ের যে কষ্ট, আপনি যেভাবে যে কষ্ট পোহাচ্ছেন, তিনিও আসলে এরকম মরণ যন্ত্রণা ভোগ করেছেন।
সে কষ্টই।
শেষ পর্যন্ত তিনি তার মাকে বাঁচাতে পারেন নাই।
জি।
সম্মানিত প্রবাসী ভাই, ভিডিওটি আপনি অবশ্যই দেখছেন। আমি প্রত্যাশা করব আপনি যেই উপহারটি তাদের জন্য পাঠিয়েছেন চিকিৎসার জন্য, আমার অন্যান্য যারা প্রবাসী ভাই রয়েছেন, আমার বিশ্বাস এই মেয়েটির দ্রুত অপারেশনের জন্য এখন পর্যন্ত এর আগে 20,000 টাকা কালেকশন হয়েছে লাইভের মাধ্যমে, বিভিন্ন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা বিকাশে দিয়েছে, 5,000 টাকা পর্যন্ত দিয়েছেন। এর আগে আপনাকে দিয়েছি 7,000 টাকা, 20 এবং 7 27,000 টাকা, এবং এখন এ ভাইয়ের 5,000 টাকা, 32,000 টাকা কালেকশন আমার এই ভিডিওর মাধ্যমে এখন পর্যন্ত হয়েছে।
জি। জি। 5000।
এখন অপারেশনের জন্য তো অনেক টাকা লাগবে ভাই, অপারেশনের জন্য কত টাকা লাগবে এটা আল্লাহ মালুম। এখন ইন্ডিয়া যাওয়াটা খুব জরুরি, কিন্তু ভিসা জটিলতা রয়েছে। তারপরেও ওনারা পাসপোর্ট ভিসা করবেন, খুব শীঘ্রই হয়তো তার অপারেশনের জন্য যাওয়া হবে। সব কিছুর মূলে আপনারা। এই মানুষটার বাড়িঘর দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, মাটির বাড়ি, টিনের ছাউনি, খুব গরিব অসহায় মানুষ তারা। আমি আসলে আপনার মেয়ের যে কষ্ট, ও তো এখন চোখে দেখতে পায় না, এর আগে তো চোখে দেখতে পেতো, 9 বছর পর্যন্ত চোখে দেখতে পেয়েছে, 3 বছর ধরে চোখে দেখতে পাচ্ছে না।
জি না, 9 বছর চোখ দেখে গেছেন। জি। 3 বছর থেকে চোখে দেখতে পাই না।
কোন ক্লাস পর্যন্ত পড়তো মামুনি তুমি?
ফাইভে উঠেছিলাম।
ক্লাস 5-এ উঠেছিলে, কিন্তু এরপর যেহেতু চোখে দেখতে পাচ্ছে না, ও আর যেতেও পারছে না স্কুলে।
জি।
আমরা প্রত্যাশা করব দর্শক, আপনারা এভাবে করে যে নাম্বারটি দেওয়া আছে আমাদের, এই নাম্বারে টাকা পাঠালে ওনাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন এবং কথা বলে আপনারা টাকা পাঠাতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের পাঠানো আমানত এই বোনের হাতে, তার মেয়ের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। খুব শীঘ্রই তার অপারেশনের ব্যবস্থা হবে, সে আবার আগের মতো দেখতে পারবে, এটা প্রত্যাশা করছি। ওনার নামটা কি সাইমা না?
জি।
সাইমা, সাইমার জন্য শুভকামনা রইল। মামনি, তুমি বড় হও, তুমি আবার অপারেশন করে আসো, চোখে দেখতে পাও, সে প্রত্যাশা আমরা করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।